বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ রাজবাড়ি মন্দিরে। তা রাজবাড়ি মন্দিরের ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে মণিপুরের রাজবাড়ি বা পুরনো মন্দির। ভিডিওর মধ্যে দেখুন, খুব ভালো লাগে ভিডিওটি। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের বলছি ভিডিওটি।
নবদ্বীপ রাজবাড়ি যাওয়ার এটি হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন পাশেই এই রাস্তাটি মাটির রাস্তা। আরেকটি রাস্তা আছে, যে রাস্তাতে যাওয়ার সুবিধা। এই দেখুন এই ঘেরা যতটা জায়গা, যার কাগজ ফুল গাছ সুন্দর ইয়ে, এগুলো সবই রাজবাড়ি এরিয়ার মধ্যেই পড়ে। দেখতে পাচ্ছেন সবাই প্রাচীর দিয়ে। এইটা হচ্ছে রাজার বাড়ি। রাজার বাড়ির পাশেই হচ্ছে নবদ্বীপ রাজবাড়ি ইয়ে। এই রাস্তাটা কত সুন্দর দেখুন। তারপরে সামনের যে জায়গাটা, প্রাঙ্গণটা, এই প্রাঙ্গণটা দেখাচ্ছি দেখুন। এই দেখুন সামনে মেন গেট হচ্ছে এইটি, এটি হচ্ছে সামনে মেন গেট, রাজবাড়ির গেটে। এটা সুন্দর দুই দিকে দুটো জগাই মাধাইয়ের বিগ্রহ রয়েছে, ওপরে যা সিংহ রয়েছে। এই দেখুন ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন দূরে, এইটা হচ্ছে একটি শিব মন্দির। এটা হালে বানিয়েছে, এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে এটিতে। চলুন আপনাদের এইটা আগে দেখাই। এই দেখুন শিব শঙ্কর ভগবানের মন্দির এখনো উদ্বোধন হয়নি। এই দেখুন পাশেই গরুড় পাখি, আর এখানে নন্দী মহারাজ এক পাশে বসে। এটি কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। এটি একটা সুন্দর ইয়ে, আগে এখানে ছোট্ট একটি শিব মন্দির ছিল, সেইটিকে ভেঙে এখানে নতুন করে আবার বানানো হয়েছে। এটা নন্দকুমার স্মৃতি ইয়ে করেছে। এখানে একটা স্বাস্থ্য খানা আছে, ডাক্তারখানা এবং স্কুল আছে। তারপর ভেতরটা, রাজবাড়ির ভেতরটাই এরকম, ভেতরটা আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন দুপুরবেলা, ঠিক বাজে বেলা বারোটা কুড়ি, পনেরো কুড়ি হবে। ভেতরটা যাচ্ছি এখন, মন্দির হয়তো খোলা পাবো না। যাই হোক, চলুন দেখি ভেতরটা দেখাই আগে আপনাদের। মণিপুরের লোকেদের রাজবাড়ি। এদের পাশে একজন মণিপুরের ভদ্রলোক এখানে বসে আছেন, বসে আরাম করছে।
এর সামনে একটি বাঁদিকে রাজবাড়ির পুকুর আছে, যে পুকুর তার সারা সময় জলপদ্ম ফোটে, তার নমুনা দেখাবো। এরকম জল পরিষ্কার করা, এই যত এই আছে দেখতে সব জলপদ্মের পাতা দেখতে পাচ্ছেন। এখানে সব সারা বছর ফুল ফোটে এবং অনু মহাপ্রভুর পুজোর কাজে লাগায়। এখানে এরা মণিপুরীরা স্নানও করে। রাজবাড়ির পুকুরটি খুব সুন্দর পুকুর। বাঁদিকে একটা ইন্দার ইন্দিরা রয়েছে, আগেকার দিনে যে তালা বলে সেই তালা রয়েছে।
ꯎꯝ ꯑꯗꯨꯝ ꯅꯨꯡꯉꯥꯏ ꯂꯩ ꯄꯣꯟꯇꯦ꯫
মণিপুরী সম্প্রদায়ের লোকেরা এখানে সবাই থাকে। এখানে যে পুজো করেন তিনিও মণিপুরী।
ꯄꯥꯕꯨꯡꯗꯣ ꯍꯤꯗꯥꯛ ꯀꯩꯅꯣ ꯇꯧꯋꯤꯗꯥꯏꯅꯦ?
এরকম বড় নাট মন্দির আগেকার দিনে তৈরি। এই নাট মন্দিরের মধ্যে কীর্তন আর নানা রকম মণিপুরীদের অনুষ্ঠান সমস্ত কিছু হয় এই নাট মন্দিরে। আর বাঁদিকে যে এই যে চাতালটা দেখছেন, এই চাতালে অনুষ্ঠানের সময় লোক ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বা বসে দেখার ব্যবস্থা হয়। এছাড়া এখানে ভোগ প্রসাদ পাওয়ার জন্য এই জায়গাটার ব্যবস্থা করা হয়েছে। এখানে এসে ভোগ প্রসাদও পায় মণিপুরীদের বা অন্য লোক গেলেও তারা ভোগ প্রসাদ পায়। এর মধ্যে ঢুকে প্রথমেই আপনি দেখতে পাবেন বজরংবলী একটি বিগ্রহ। এটি একটি মন্দির। ডান দিকে গরুড় পাখি। এখন অনুপম মহাপ্রভু দরজা বন্ধ হয়ে গেছে, কারণ ভোগ আরতি হয়ে গেছে। আর গরমকালে এই সময় তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, দেখাতে পারবো। ওপরে দেখতে পাচ্ছেন, ওপরে একদম পাঁচটি ঘন্টা আছে। এই পাঁচটি ঘন্টা একই সঙ্গে একটা দর্শিতে বাজে। সবচেয়ে আশ্চর্য জিনিস এটা। আরতির সময় এটা বাজানো হয় ভোরবেলা, সন্ধ্যাবেলায়।
খুব শান্ত পরিবেশ। এখানে সন্ধ্যাবেলা সুন্দর আরতি হয়। এছাড়া বছরে অনুষ্ঠান হয়, সবচেয়ে বড় অনুষ্ঠান ওদের দোলযাত্রা উপলক্ষে হয়। এই রাজবাড়ি মন্দিরটি হেরিটেজ প্রাপ্ত, পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার একুশে পেয়েছে হেরিটেজ প্রাপ্ত স্বীকৃতি পেয়েছে এই রাজবাড়ি মন্দির। এখানে খাকা খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, পাতা সব বসে গিয়েছে, এখনই সব ভোগ প্রসাদ পাবে। চলুন ভেতরটা দেখাচ্ছে। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওদের ভোগ প্রসাদের ঘর। এখান থেকে সব ভোগ নিয়ে এসে এখানে থেকে সব দেওয়া হয়। সামনেটা চলুন, এই যে সামনে এটি হচ্ছে একটি মন্দির, এটা একটা বাগান বাড়ির মতো, কিন্তু এখন এখানে একটা শিব মন্দির আছে, আর একটি মহারাজের মন্দির আছে, কিন্তু সবই আন্ডার কনস্ট্রাকশন চলছে। আর তার জন্য এখন এসব দেখা দেখতে পাচ্ছেন ফাঁকা। এটি একটা শিব মন্দির, তার পাশে ভেতরটা খুব সুন্দর পরিবেশটা। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ রাজবাড়ির ভিডিওটি আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এখানে রাখছি, ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন।